বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে Akshay Kumar এর বহু প্রতীক্ষিত movie sky force sky force movie trailer drop করা হয়েছে আজকে। তো এই মুভিটাতে অভিনয় করেছে Akshay Kumar, Veer Pahariya, Sara Ali Khan এবং নিমরাত কৌর। এবং এই মুভিটা পরিচালনা করতে চলেছে সন্দীপ কেলানি এবং Abhishek Anil Kapur. এবং এই মুভিটার মিউজিক দিয়েছে tanisk bagchi. তো কেমন ছিল এই মুভির ট্রেলারটা সেটা নিয়ে কথা বলতে চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে স্কাই ফোর্স মুভিটা, এটা তো একটা সত্য ঘটনার উপর নির্মাণ করা হচ্ছে, যেখানে একজন ইন্ডিয়ান ইন্ডিয়ান এয়ারফোর্স সদস্য সে পাকিস্তানে ঢুকে বিমান হামলা চালানোর সময় নিখোঁজ হয়ে যায়। এখন তার সাথে কি হয়েছিল না হয়েছিল সেটাই এই মুভিতে তুলে ধরা হবে। এই মুভিটা যেরকম অ্যাকশন দৃশ্য দেখানো হয়েছে সেরকম ইমোশনাল দিকও দেখানো হয়েছে। এবং এই মুভিতে Akshay Kumar এর পারফরমেন্সও খুব ভালো হয়েছে। সে তো খুব ভালো মানের অ্যাক্টর, এটা নিতে কোনো সন্দেহ নেই। কিন্তু কেন জানি না তার লাস্ট বেশ কয়েকটা মুভি খুব ভালো চলছিল না। তো এটা দেখে তো মোটামুটি ভালোই লাগছে। Visuals, V F X, cinematography, colour grading সব কিছুই একদম টপ নচ হয়েছে। তো আশা করা যাচ্ছে যে এই মুভিটা দিয়ে Akshay Kumar এর বহুদিন পরে ভালো একটা কামব্যাক হতে চলেছে। এখন বাকিটা ফিল্ম রিলিজ হলে বোঝা যাবে, কারণ তার ভালো মুভিগুলোও লাস্ট কয়েক কয়েক বছর ধরে ভালো চলছে না। যেরকম খুব ভালো মুভি ছিল, তারপরে মিশন রানীগঞ্জ খুব ভালো মুভি ছিল, ভালো পারফরমেন্স ছিল, তারপরেও কিন্তু দর্শক সেভাবে তাকে গ্রহণ করেনি। আসলে সেটার কারণ কি সেটা আসলে বলা যাচ্ছে না। এখন এয়ারফোর্সের উপরেও তো মুভি বেশ কয়েকটা ইতিমধ্যে হয়ে গেছে। হৃতিক রোশনের ফাইটার মুভিটা এসেছিল, সেটাও এয়ারফোর্সের উপর ডিপেন্ড করে নির্মাণ করা হয়েছিল। তো সেই মুভিটা মোটামুটি চলেছে। এছাড়া সাউথে একটা মুভি এসেছিল বরুণ তেজের, সেই মুভিটাও খুব যে ভালো চলেছে সেটা না। তো এখন দেখার বিষয় যে এরকম মুভি Akshay Kumar নিয়ে আসতেছে, তো সেটা কেমন হতে চলেছে। যেহেতু দর্শক কিন্তু, ইন্ডিয়ান দর্শক কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের যে ওয়ার, সেই জিনিসটা দেখতে দেখতে মোটামুটি একটা বিরক্ত বোধ চলে এসেছে। ইতিমধ্যে বেশ কিছু মুভি যেরকম টাইগার থ্রি বলেন বা আপনার গাদার টু বলেন, এই জিনিসগুলো দেখে কিন্তু এই একটা বিষয় কিন্তু খুব বিরক্ত বোধ দেখা গেছে। মুভিগুলো ভালো হলেও, মুভির প্রশংসা হলেও একটা দিক কিন্তু সবাই কম বেশি আলোচনা সমালোচনা করেছে, সেটা হচ্ছে যে ইন্ডিয়া পাকিস্তান নিয়ে। এবং লাস্ট মার্টিন বলে যে মুভিটা এসেছিল সেই মুভিটার সেই মুভিটাও কিন্তু দর্শক পছন্দ করেনি, গ্রহণ করেনি। তার অন্যতম একটা কারণ হচ্ছে যে এই ইন্ডিয়া পাকিস্তান ওয়ার দেখানো নিয়ে। তো এখন দেখার বিষয় যে এই মুভিটাও যেহেতু ইন্ডিয়া পাকিস্তানেরই একটা ব্যাপার হতে চলেছে, একটা ঘটনা হতে চলেছে, যদিও সেটা সত্য ঘটনা। এখন দেখার বিষয় যে আসলে দর্শক এই মুভিটাকে কে কিভাবে গ্রহণ করে। এখন যেটা বললাম আমি, Akshay Kumar এর তো লাস্ট অনেকগুলো মুভি তো পরপর ফ্লপ হয়েছে। এখন এই মুভিটা দিয়ে আসলে কামব্যাক হয় কিনা সেটা নিয়েও একটু কনফিউশন রয়েছে। কিন্তু মুভির মেকিং তো দেখে ভালোই মনে হচ্ছে, যেরকম অ্যাকশন রাখা হয়েছে সেরকম Akshay Kumar এর মুখে ভালো ভালো ডায়লগও শোনা যাচ্ছে এবং বেশ কিছু ইমোশনাল দৃশ্যও দেখা গেছে। এখন দেখার বিষয় যে আসলে দর্শকের মনে কতটা দাগ কাটতে পারবে বা স্টোরিটা দর্শকের কতটুকু পছন্দ হয়। ওয়ার্ড অফ মাউথ যদি ভালো হয় তাহলে মুভিটা ভালো চললেও চলতে পারে। তো আশা করতেছি Akshay Kumar এর কামব্যাক হবে এই মুভিটা দিয়ে। এখন বাকিটা ফিল্ম রিলিজ হওয়ার পরে বোঝা যাবে। তো এই ছিল মুভিটা নিয়ে আমার কিছু মন্তব্য। তো ট্রেলারটা আপনারা যারা দেখেছেন তাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।